إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى سيدنا محمد. اللهم صل على مولانا محمد وعلى سيدنا من क्या मोहम्मद नाम है प्यारा रसूल अल्लाह का, कुछ ना कुछ तो मिल जाए सदका रसूल अल्लाह का। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला सय्यिदिना मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला सय्यिदिना। सबके एक दिन मिलेंगे साथ हशर के बाजार में, सब खरीद लेगा मोहम्मद सामने अल्लाह का। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला सय्यिदिना আম্মা বা'দ। মোহতারাম হাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে কালামে মাজিদ থেকে ছোট্ট এখানে আয়াতে কারিমা আমি সর্বপ্রথম তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যে তোমরা কখনো ওই সমস্ত মানুষদেরকে মৃত বলবে না, মরা মানুষ বলবে না, যে সকল মানুষেরা আল্লাহর রাস্তায় জীবন দান করেছেন, ওই সকল লোকেরা হলো যারা নবী এবং রাসূলগণের হুকুমে অমুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করে, অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে অমুসলিমদের হাতে মৃত্যুবরণ করেছেন, ও সমস্ত লোকদেরকেই শহীদ বলা হয়। অথবা মুসলিম ইমামগণের নেতৃত্বে অমুসলিম শক্তির বিপক্ষে যুদ্ধ করে যারা জীবন দান করেছেন, ও সমস্ত লোকদেরকে শহীদ বলা হয়। যেমন সাইয়েদনা বাবা আদম শহীদ, বিক্রমপুরের বাবা আদম শহীদ রাজা বল্লাল সেনের বিপক্ষে যুদ্ধ করে শাহাদত লাভ করেছেন। বাবা আদম শহীদের বিপক্ষে যুদ্ধ করার জন্য যখন বল্লাল সেন বাড়ি থেকে বের হয়, বাড়িতে সে একটা বড় অগ্নিকুণ্ড জ্বালাইয়া এক জোড়া কবুতর সঙ্গে নিয়া বাবা আদম শহীদের বিপক্ষে যুদ্ধ করার জন্য তৈরি হয়ে গেল। বাড়ির লোকদেরকে সে বলল, যদি দেখো আমি বাড়িতে আসি নাই, আমার এই কবুতর জোড়া বাড়িতে চলে এসেছে, যদি তোমরা এটা দেখো তাহলে তোমরা বাড়ির সকল মানুষেরাই এই যে আগুন জ্বালাইয়া রেখে গেলাম আমি, এই আগুনের মধ্যে ঝাঁপ দিয়া সকলেই আত্মহত্যা করবে। কারণ কবুতর বাড়িতে এসে গেলে তোমরা মনে করবে আমি নিহত হয়েছি, কাজে তোমরা আর কেউ জিন্দা থাকবে না, সবাই আগুনে লাফ দিয়ে ঝাঁপ দিয়ে পড়ে তোমরা নিহত হবে। এ কথা বলে সে যুদ্ধে চলে গেল বাবা আদম শহীদের বিপক্ষে। তুমুল যুদ্ধ হলো, বাবা আদম শহীদ হয়ে গেলেন তার লোকজন সহ। এই বল্লাল সেনের বিপক্ষে যারা যুদ্ধ করে মৃত্যুবরণ করেছেন ওই সমস্ত মানুষদেরকে শহীদ বলা হয় কোরআন এবং হাদিস শরীফের ভাষায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম মুমিন লোকদেরকে লক্ষ্য করে বলতেছেন, হে মুমিনেরা, মুসলিমেরা এবং হে আদম সন্তানেরা, জেনে রেখো তোমরা যে সমস্ত মানুষেরা আল্লাহর রাসূলগণের নবীগণের হুকুমে অথবা কোনো মুসলিম ইমামগণের হুকুমে অমুসলিম শক্তির বিপক্ষে যুদ্ধ করে যারা জীবন দান করল, তাদেরকে তোমরা মরা বলবে না। বাল আহইয়াউন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয় বরং তারা জিন্দা।
সুবহানাল্লাহ।
ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা সেটা জানো না, আন্দাজ করতে পারো না, এই মানুষগুলো মরে নাই, তারা জিন্দা রয়েছেন। আজকে মুহররম মাস, আশুরার দিন পার হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরার দিনে এই পৃথিবীর মধ্যে অনেক বড় বড় ঘটনা ঘটিয়েছেন। আশুরার দিনের অনেক ফজিলত আল্লাহ তাআলার দরবারে মানুষের জন্য রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরার দিনেই মানব জাতির পিতা হযরত আদম আলাইহিস সালাম তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়ে যখন এই পৃথিবীর মধ্যে প্রেরণ করলেন, বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম সাড়ে তিন শত বছর পর্যন্ত তারা দুইজন দুই দেশে দুই জায়গায় অবস্থান করতে থাকলেন একা। সাড়ে তিন শত বছর পর্যন্ত বাবা আদম আলাইহিস সালাম কান্নাকাটি করলেন আল্লাহ তাআলার দরবারে নিজের অপরাধ ভুল ক্ষমার জন্য। আর আপনারা জানেন ভুলের কোনো গুনাহ নাই। আপনি ভুল করে অন্যায় করে বসবেন, এজন্য আপনার কোনো গুনাহ কি হবে না। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ভুল করে কেউ যদি কোনো অন্যায় করে সে অন্যায়ের কোনো গুনাহ নাই। বাবা আদম আলাইহিস সালাম যে ভুল করেছেন, বোঝা গেল এই ভুলের কোনো গুনাহ ছিল না তার। এরপরেও সাড়ে তিন শত বছর পর্যন্ত নিজের ভুলের জন্য আল্লাহ তাআলা দরবারে তিনি কান্নাকাটি করেছেন। এই পবিত্র আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার ভুলকে ক্ষমা করে দিয়েছিলেন এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামার সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল। আপনারা জানেন সাইয়েদনা হযরত মুসা আলাইহিস সালাম মিশর থেকে বের হয়ে যখন তিনি ফিলিস্তিনে চলে আসেন, মিশরের রাজার অত্যাচারে যখন তিনি আল্লাহ তাআলার হুকুমে চলে আসেন, নীল দরিয়া পার হয়ে ফিলিস্তিনে তিনি চলে এসেছিলেন। সেটা এই আশুরার দিনেই সংগঠিত হয়েছিল। এবং এই আশুরার দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় বড় ঘটনা ঘটিয়েছেন। ঠিক সেই সঙ্গে সর্বশেষ ঘটনা হচ্ছে আওলাদ রাসূল সাইয়েদনা ইমাম হুসাইন আলাইহিস সালাম এই আশুরার দিনেই একদল বিপদগামী মুসলিমদের হাতে, বিভ্রান্ত মুসলমানদের হাতে ইরাকের কারবালা নামক জায়গায় তিনি শাহাদত লাভ করেছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই সঙ্গে আওলাদ রসুল সহ তার অনেক সঙ্গী সাথী সহ বিভ্রান্ত মুসলিম লোকদের হাতেই তিনি শাহাদত লাভ করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শহীদগণকে মরা বলতে নিষেধ করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জিন্দা এই কথাটা বলে দিয়েছেন। ইমাম হুসাইন এই বিভ্রান্তি কবলিত মানুষদের হাতে জীবন দান করেছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শরীয়ত ব্যবস্থাকে এ পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত পূর্ণভাবে নিষ্কণ্টকভাবে এই শরীয়ত ব্যবস্থাকে পৃথিবীতে চালু রাখার জন্যই তিনি তার এই শাহাদত বরণ হয়েছিল। ওই দিন যদি তিনি ইয়াজিদের হাতে মুরিদ হয়ে যেতেন, আজকে পর্যন্ত দুনিয়ার মধ্যে কোনো মুসলিম তালাশ করে আপনি পাইতেন না। কারণ ইয়াজিদ সে নিজেই ছিল মুসলিম নামধারী একজন খাঁটি অমুসলিম। এজিদের হাতে যে সমস্ত লোকগণ বায়াত করেছে, এজিদ যদি অমুসলিম হয়, তাকে যারা পীর হিসেবে মেনে নিল তারা তো মুসলিম, কি কন? তারা তারা মুসলিম না, তারাও কাফের। এজিদের মতো তারাও কি কাফের। এমন বিরাশি হাজার কাফের মুসলিম নামধারী, বিরাশি বিরাশি হাজার কাফের সাইয়েদনা ইমাম হুসাইন আলাইহিস সালামের বিপক্ষ অবলম্বন করেছিল এই আশুরার দিনেই, এবং ওই আশুরার দিনেই সাইয়েদনা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহাদত লাভ করেছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম গাদিরে খুমের খেলাফতের মাধ্যমে এই পৃথিবীর মধ্যে শরীয়ত ব্যবস্থাকে ঠিকভাবে পরিচালনা করার জন্য সাইয়েদনা ইমাম মাওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালামার নিকটে মুশকিল কুশা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খেলাফত প্রদান করেছিলেন। সেই থেকে এই খেলাফত পীর মুরিদির ব্যবস্থা এই পৃথিবীর মধ্যে চলে এসেছে।
যে লোকেরা এই ইমামতের বায়াতকে গ্রহণ করবে না, এরা ইমানের পূর্ণতা কখনো পাবে না। এই বায়াতের ব্যবস্থা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম থেকেই শুরু হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ের উপর সাহাবায়ে কেরামের নিকট থেকে বায়াত গ্রহণ করতেন। গাদিরে খুমের খেলাফতের মাধ্যমে এই বায়াত ব্যবস্থা তিনি এই পৃথিবীর মধ্যে চালু রেখেছেন। সাইয়েদনা ইমাম হুসাইন আলাইহিস সালাম শহীদ হয়ে যাওয়ার পূর্ব মুহূর্তে তারই সন্তান সাইয়েদনা ইমাম আলী আওসাত আলাইহিস সালামকে ইমামতে খেলাফত দান করেছিলেন। ইমাম আলী আওসাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা ইমাম হুসাইন আলাইহিস সালামকে বললেন, তার পূর্বে তার দুইজন ভাই শাহাদত লাভ করেছিলেন, সাইয়েদনা ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ছয় মাস বয়সের সাইয়েদনা ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত লাভ করার পর ইমাম হুসাইন আলাইহিস সালামের সমস্ত সঙ্গী সাথীগণ যখন শহীদ হয়ে গেল, ইমাম হুসাইন আলাইহিস সালামের বইমাত্রীয় ভাই সর্বশেষ শহীদ সাইয়েদনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার পর, তার পূর্বে সাইয়েদনা হুর বিন রুবাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইন আলাইহিস সালামের জন্য মুসলিম নামধারী কাফেরদের বিপক্ষে যুদ্ধ করে যখন শাহাদত লাভ করলেন, তিনি ইমাম হুসাইন আলাইহিস সালামকে বলেছিলেন, ইয়া হুসাইন, আমি ওই পাপিষ্ঠ ব্যক্তি যে লোক আপনাকে আজকে এই কারবালার ময়দানে আসতে বাধ্য করেছে, সেই গুনাহগার আমি হুর বিন ইয়াজিদ তামিমি। আমার জাতির লোকগণ এত বড় হতভাগা, এটা আমি আগে কখনো আন্দাজ করতে পারিনি। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি এবং তওবা করেছি। ইয়াজিদের বায়াতকে আমি অস্বীকার করে আপনার আওলাদে রসুল হুসাইন আলাইহিস সালামের বায়াত আমি গ্রহণ করলাম, আপনার দলে আমি শামিল হয়ে গেলাম।
এখন এর পূর্বে আমি যে সমস্ত গুনাহ করলাম, আমার ওই সকল গুনাহ কি আল্লাহ তাআলার দরবারে ক্ষমা হবে? আল্লাহ রাব্বুল আলামিন কি আমার তওবা কবুল করবেন? এ ব্যাপারে হুর বিন ইয়াজিদ তমিমি তার সঙ্গী আরো দশজন লোককে সাথে নিয়ে হুসাইন আলাইহিস সালামের নিকট এসে যখন তারা তওবা করল, ইমাম হুসাইন আলাইহিস সালাম অত্যন্ত খুশি হলেন এবং আশান্বিত হলেন এই লোকদেরকে সঙ্গে পেয়ে, কারণ সে ছিল ইয়াজিদি বাহিনীর সৈন্যবাহিনীর প্রধান। আর আমর ইবনে সাদের পূর্বে এই লোকটাই ছিল ইয়াজিদের সেনাবাহিনীর সবচেয়ে বড় অফিসার। যখন তিনি হুসাইন আলাইহিস সালামের দরবারে এসে গেলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। এই হুর বিন ইয়াজিদ তমিমি এইভাবে নিজের অপরাধের কথা হুসাইন আলাইহিস সালামের দরবারে যখন পেশ করলেন, ইমাম হুসাইন আলাইহিস সালাম অত্যন্ত খুশি হলেন, আনন্দিত হলেন। তাকে বলে দিলেন যে তোমার মা তোমার নাম রেখেছে হুর, হুর অর্থ স্বাধীন, আর তুমি জান্নাতে স্বাধীনভাবে চলাফেরা করবে। সুবহানাল্লাহ বলেন। এই কথা শোনার পর যখন সে হুসাইন আলাইহিস সালামের দলের মধ্যে সামিল হয়ে গেলেন, ওই দিক দিয়ে এজিদ বাহিনী সেনাবাহিনী প্রধান শূন্য হয়ে পড়েছে। আমর ইবনে সাদকে তড়িঘড়ি করে আরেকবার তাদের দলীয় প্রধান বানানো হলো। আপনারা জানেন এই আমরের বাবা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরের বাবা নাম কি? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, ইমাম হুসাইন আলাইহিস সালামের নানা, এই আমরের বাবাকে দুনিয়াতে জিন্দা থাকতে জান্নাতের শুভ সংবাদ দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। ওই জান্নাতের সংবাদ দানকারীর সন্তান আওলাদ রসুল নবীর দৌহিত্রের বিপক্ষ অবলম্বন করে এই কারবালার জমিনে এসেছে আওলাদ রসুলকে হত্যা করার জন্য। এটাই দুনিয়ার খেলা, দুনিয়ার অবস্থাগুলো ঠিক এরকমই। হুর বিন ইয়াজিদ তামিমি শহীদ হয়ে গেলেন। সর্বশেষ হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর সাইয়েদনা ইমাম আলী আওসাত আলাইহিস সালাম অসুস্থ হওয়ার কারণে তিনি তাঁবুর ভিতরে থেকে গেলেন। যখন সকলে শহীদ হয়ে গেল, যাওয়ার পর তিনি তাঁবু থেকে বের হলেন। বের হওয়ার পর তার আব্বা ইমাম হুসাইন আলাইহিস সালামকে বললেন, আব্বাজান আমি যুদ্ধে যাব, আপনি অনুমতি দান করুন। হুসাইন আলাইহিস সালাম বললেন যে বাবা তুমি যুদ্ধে যাবে না, তুমি যদি যুদ্ধে যাও এই বায়াতের সিলসিলা এই পৃথিবীর মধ্য থেকে এখানেই শেষ হয়ে যাবে, আর এই বায়াতের রাসূল পাকের যে বায়াতের ব্যবস্থা এটা ধ্বংস হয়ে যাবে, আর পৃথিবীতে থাকবে না। তোমার মাধ্যমে এই বায়াতের সিলসিলা এই পৃথিবীর মধ্যে চালু থাকবে, এজন্য তুমি যুদ্ধে যাবে না। ইমাম হুসাইন আলাইহিস সালাম তাকে খেলাফতের দায়িত্ব এবং বায়াতের ভেদ সমূহ জানাইয়া বুঝাইয়া দিয়া হুসাইন আলাইহিস সালাম যুদ্ধে চলে গেলেন। ইমাম আলী আওসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাঁবুর ভিতরে থেকে গেলেন। ইমাম হুসাইন আলাইহিস সালাম সাইয়েদনা মাওলা আলী আলাইহিস সালামকে এত মহব্বত ভালোবাসতেন, এত মহব্বত করতেন। হুসাইন আলাইহিস সালামের সন্তান ছিল তিনজন। কয় সন্তান? তিন ছেলে। সন্তানদের মধ্যে তিনজন ছেলে ছিলেন। তিনি তার বাবার নাম অনুসারে তিন সন্তানের নাম রেখে দিলেন আলী। বড় ছেলের নাম রাখলেন আলী আকবর, অর্থাৎ বড় আলী। দ্বিতীয় ছেলের নাম রাখলেন আলী আওসাত, এটার অর্থ হলো মধ্যম আলী। ছোট ছেলের নাম রাখলেন আলী আসগর, এর অর্থ হলো ছোট আলী। হুসাইন আলাইহিস সালামের তিন ছেলের নাম ছিল কি? আলী। মধ্যম ছেলে আলী আওসাত রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খেলাফতের ভার নিয়ে এই পৃথিবীর বুকে তিনি জিন্দা থাকলেন। রাসূল পাকের বায়াতের প্রক্রিয়া ইমাম আলী আওসাতের মাধ্যমে এই পৃথিবীর মধ্যে এখন পর্যন্ত চালু রয়েছে। প্রত্যেকটা মুমিন লোক এই খেলাফতের বায়াতকে গ্রহণ করতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যে বায়াতের ব্যবস্থা মুসলিম সমাজের মধ্যে প্রবর্তন করা হয়েছে, মৃত্যুর পূর্বে প্রত্যেকটা মুমিন লোক এই এই বায়াতকে গ্রহণ করতে হবে। যদি সে এই বায়াত গ্রহণ করা ব্যতীত কোনো মুসলিম মৃত্যুবরণ করে, তার মৃত্যু হবে জাহেলিয়াতের মৃত্যু, অন্ধকার যুগের মৃত্যু। সে ইসলামের উপর তার মৃত্যু হয় কি না, এই ব্যাপারে অনেক সন্দেহ রয়েছে। তাই প্রত্যেকের প্রতি আমার এই আহ্বান, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত এই বায়াত ব্যবস্থার অন্তর্ভুক্ত হয়ে বায়াতে রাসূল গ্রহণ করে এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম। যারা পরে।